ব্যান্ডেজ করে দিয়েছি আর রক্ত বেরোবে না আপনি খুব ভালো এই এত বড় লোক ঘরের নেই হয়েও আপনার মনে কোনো অহংকার নাই আপনি অনেক ভালো আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছেন বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না আপনি কি একা থাকেন আমি একা থাকি না আমার আব্বু মাও থাকে আসলে ওরা দুজন জব করে তো তো রাতের বেলা ফিরবে দাঁড়ান এই মলমটা নিয়ে যান ব্যান্ডেজটা খুলে লাগিয়ে দেবেন তাহলে আশাই